আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আমাদের বর্তমান উপদেষ্টা হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি শান্তিতে নোবেল পেয়েছিলেন। এবছর শান্তিতে নোবেল দেওয়া হয়েছে। আর শান্তিতে নোবেল পেয়েছে ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো, অর্থাৎ মারিয়া কোরিনা মাচাদো নামে এক মহিলা এই নোবেলটি পেয়েছে দর্শক, শান্তির জন্য। এবছর শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন হচ্ছে ভেনেজুয়েলার রাজনীতিবিদ ও মানবাধিকার কর্মী মারিয়া কোরিনা মাচাদো। নরওয়ের অসলো থেকে এক ঘোষণায় শুক্রবার 10 অক্টোবর নোবেল কমিটি জানায়, ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় নিরলস প্রচেষ্টা ও স্বৈরশাসন থেকে ন্যায়ভিত্তিক এবং শান্তিপূর্ণ গণতান্ত্রিক রূপান্তরের সংগ্রামের জন্য তাকে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়েছে। অর্থাৎ দেখুন যে জনগণের জন্য সে কাজ করছে, অর্থাৎ স্বৈরশাসন থেকে ন্যায়ভিত্তিক এবং শান্তিপূর্ণ গণতান্ত্রিক রূপান্তরের সংগ্রামের জন্য তাকে নোবেল দেওয়া হয়েছে। অর্থাৎ যদি কেউ দেশের জন্য, দেশের মানুষের জন্য বা দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে, তাহলে কিন্তু তাদেরকে নোবেল দেওয়া হয়। আর আমাদের দেশে কি করা হয়েছে, কেউ সরকারের বিরুদ্ধে কথা বললে তাকে গুম, তাকে খুন, তাকে জেলে নিয়ে আটকে রাখা হয়েছে। আপনারা রিসেন্টলি জানেন যে আমাদের সবথেকে ভরসা যাদের উপর, তারা হচ্ছে সেনাবাহিনী। তারা সবথেকে বড় বড় কর্মকর্তা যারা রয়েছিল, ডিজিএফআই ও র্যাব, তারপরে হচ্ছে বিজিবি এবং আর্মির সেনা অফিসার যারা, তারা হচ্ছে এই সকল গুমের সাথে জড়িত। দর্শক, এটা আসলে খুবই ভয়ঙ্কর বিষয়। মানুষ কার উপর আস্থা রাখবে? যাদের উপর সবথেকে বেশি আস্থা রাখছিল বা এখনও পর্যন্ত রাখছে, তারাই এই সকল অপকর্মের সাথে জড়িত। তাহলে বাংলাদেশে আসলে নোবেল বিজয় কিভাবে হবে? শান্তিতে নোবেল তো দূরের কথা, কোনোভাবেই সম্ভব না, কোনো নোবেলই বাংলাদেশে সম্ভব না এইভাবে যদি আমাদের বাংলাদেশ চলতে থাকে। দর্শক, প্রকৌশলী থেকে রাজনীতিক বনে যাওয়া 57 বছর বয়সী মাচাদো দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলার মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা ও নির্বাচনী স্বচ্ছতার দাবিতে আন্দোলন করে আসছিলেন। তিনি প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরকারের কড়া সমালোচক এবং গণতন্ত্রপন্থী আন্দোলনের অন্যতম মুখপাত্র হিসাবে পরিচিত। দর্শক, আসলে মানুষের অধিকার, মৌলিক অধিকার, মানুষকে ভোট অধিকার দেওয়ার অধিকার প্রতিষ্ঠা, শান্তি প্রতিষ্ঠার জন্য সে কাজ করে আজকে নোবেল পেয়েছে। দর্শক, তো শেখ হাসিনাও তো নোবেল পাওয়ার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু মানুষ খুন করে তো আসলে নোবেল পাওয়া যায় না, গুম খুন করে তো আসলে নোবেল পাওয়া যায় না।
তাই তারও উচিত ছিল, শেখ হাসিনারও উচিত ছিল জনগণের পালস বোঝা, জনগণ কি চায়, কিভাবে জনগণ ভালো থাকবে, এইগুলা যদি সে নিজে বুঝে জনগণের জন্য কাজ করতো, তাহলে সেও আজকে ভারতে না পালিয়ে হয়তোবা তার কপালেও নোবেল থাকতো, সেও হয়তোবা নোবেল পেত, যদি মূলত জনগণের জন্য, মানুষের জন্য সে কাজ করত। আসলে জোর করে বা লোক দেখে অ্যাড দিয়ে কিন্তু ভালো মানুষ হওয়া যায় না বা নোবেল পুরস্কারও পাওয়া যায় না। এটাই হচ্ছে সবথেকে বড় বাস্তব কথা। দর্শক সকলেই ভালো থাকবেন। আর হচ্ছে শান্তিতে নোবেল পুরস্কার যিনি পেয়েছেন তার বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।